আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মারা শাক। এই মারা শাক এক ধরনের জলজ উদ্ভিদ। এটিতে উচ্চ ক্যালসিয়াম ও আয়রন থাকে। এছাড়াও ভিটামিন সি ও ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ একটি মারা শাক। এটি যা আমাদের রক্ত পরিশোধন করতে সাহায্য করে এবং হজম সহায়ক, গ্যাস্ট্রিক প্রতিরোধে সাহায্য করে। আপনারা চাইলে এই শাক সংগ্রহ করে খেতে পারেন এবং আপনার বাড়ির আশেপাশে ছোট্ট পরিসরে জায়গা তো আপনারা লাগাতে পারেন। তো দর্শক, আপনারা মারা শাক খাওয়ার চেষ্টা করবেন, তবে খেয়াল রাখবেন রাতের বেলা শাক না খাওয়া উত্তম। শাক খেলে ডাইজেশন সমস্যা হতে পারে। আজ এই পর্যন্তই, আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।